বেলা সাড়ে এগারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের মুলতবি বৈঠক শুরু হয়। জামায়াতের প্রতিনিধি দলের জন্য তিরিশ মিনিট অপেক্ষা করলেও দলটির পক্ষ থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নেননি। খালি থাকে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্য নির্ধারিত আসন। এর আগে লন্ডনে ইউনূস তারেক বৈঠকের পর যৌথ বিবৃতি নিয়ে সমালোচনা করে জামায়াত। আনুষ্ঠানিকভাবে দলটির নেতারা জানিয়েছেন, সেই ঘটনার প্রতিবাদে ঐক্যমত্য কমিশনের মঙ্গলবার সভা বয়কট করে তারা। দ্বিতীয় কমিশনের দ্বিতীয় দিনের আলোচনার সূচিতে ছিল সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সংসদীয় স্থায়ী কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধান বিচারপতি নিয়োগ ও নারী সংসদ সদস্য নির্বাচিত করার প্রক্রিয়া। এর মধ্যে দুটি বিধান ছাড়া সত্তর অনুচ্ছেদ সংশোধন ও বিরোধী দল থেকে গুরুত্বপূর্ণ সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি নিয়োগ নিয়ে কমিশনের প্রস্তাবে ঐক্যমত হয়।
আস্থা ভোট এবং অর্থ বিল, এই দুইটা গুরুত্বপূর্ণ। এই জায়গায় তারা দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না, অন্য সময় তারা কথাবার্তা বলতে পারবেন।
জাতীয় সংসদে যে পঞ্চাশটি স্থায়ী কমিটি, সংসদীয় কমিটি থাকে, সেই কমিটিগুলোতে আনুপাতিক হারে পঞ্চাশ ভাগ বিরোধী দলের প্রতিনিধিত্ব দেওয়ার কথা হয়েছে।
আমরা চেষ্টা করছি সবাই যাতে মিনিমাম একটা জায়গায় এসে সংস্কারের বিষয়গুলো সমাপ্ত করতে পারি এবং জুলাইয়ের মধ্যে যাতে জাতীয় সনদ স্বাক্ষরিত হতে পারে।
সংরক্ষিত আসন একশো হওয়া দরকার, এ বিষয়ে মোটামুটি ঐকমত্য তৈরি হয়েছে, কিন্তু নির্বাচন হলে কি পদ্ধতিতে হবে সে নিয়ে এখন পর্যন্ত কোনো ঐকমত্য তৈরি হয়নি।
সব বিষয়ে হয়তো আমরা একমত হব না, কিন্তু তারপরেও আমাদের লক্ষ্য হচ্ছে জাতি এবং রাষ্ট্রের স্বার্থে যেন আমরা খানিকটা হলেও ছাড় দিয়ে এক জায়গায় আসতে পারি, সেই চেষ্টাটা আপনাদের দিক থেকে আমি লক্ষ্য করেছি।
সবাই সংস্কার ইস্যু বাদ দিয়ে সরকারের সাম্প্রতিক ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন NCP নেতা আরিফুল ইসলাম আদিব, যা নিয়ে কয়েকটি দল প্রতিবাদ জানায়, উত্তেজনা ছড়ায় সভাস্থলে।
প্রধান উপদেষ্টা এবং ঐক্যমত কমিশনের সভাপতি হিসাবে তিনি যখন একটি প্রস্তাবের দিকে হেলে যান এবং যেই প্রস্তাবটি দিয়েছে জাতীয়তাবাদী দল BNP, ফলশ্রুতিতে আমরা মনে করি জাতীয় ঐক্যমত কমিশন এখন যেই পদ্ধতিতে আগাচ্ছে, তারা নির্বাচনে এবং হচ্ছে এই ঐক্যমত কমিশনে কোন কোন বিষয়গুলো থাকবে সে বিষয়ে তাদের কিছুটা প্রশ্ন, তাদের অবস্থান প্রশ্নবিদ্ধ হয়।
বুধ ও বৃহস্পতিবার চলবে ঐক্যমত কমিশনের মুলতবি সভা।